নমস্কার ভক্তগণ, আজকের ভিডিওটি খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ। মঙ্গলবারে এমন একটি ভুল আছে যা ভুল করেও করা উচিত নয়। এই দিনে কিছু জিনিস খাওয়া এড়িয়ে চলা উচিত, অন্যথায় জীবনে সমস্যা আসতে পারে। মা ও বোনেরা, আজ আমরা আপনাকে এমন তথ্য জানাব যা আপনার জন্য খুবই উপকারী। যদি আপনি এই ভিডিওটি মাঝখানে রেখে দেন তাহলে গুরুত্বপূর্ণ কাজগুলি অসম্পূর্ণ থেকে যাবে এবং এটি ক্ষতির কারণও হতে পারে। ভক্তগণ, মঙ্গলবারকে হনুমানজির দিন হিসেবে বিবেচনা করা হয়। হনুমানজি সকল দেবতাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে অলৌকিক। এই দিনে কোনো ভুল করা উচিত নয়, কারণ এর খারাপ প্রভাব সরাসরি জীবনকে প্রভাবিত করতে পারে। যারা এই দিনে জেনে বা না জেনে ভুল করে তাদের জীবনে অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে মা ও বোনেরা, এই ভিডিওটি দেখুন, মনোযোগ সহকারে দেখুন, কারণ আমরা আপনাকে জানাব মঙ্গলবার কোন কাজ করা উচিত নয় এবং কোন কাজগুলি এড়িয়ে চলা উচিত। এই তথ্যটি আপনার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য আনতে পারে। আমরা আপনাকে এক এক করে সব কথা বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি এটি অসম্পূর্ণভাবে দেখে থাকেন তাহলে অসম্পূর্ণ তথ্যের কারণে ভুল হতে পারে, যা আপনার জীবনে খারাপ প্রভাব ফেলতে পারে। ভক্তরা, হনুমানজি সম্পর্কে বলা হয়েছে যে তার কথাগুলি সম্পূর্ণরূপে জানার পরেই বোঝা উচিত। হনুমানজিকে সমস্ত দেবদেবীর মধ্যে সবচেয়ে আলাদা এবং শক্তিশালী বলে মনে করা হয়। মঙ্গলবার তার প্রতি উৎসর্গীকৃত এবং এই দিনে কিছু জিনিস রয়েছে যা যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। আমরা আপনাকে এক এক করে সমস্ত গুরুত্বপূর্ণ জিনিস বলবো। মা ও বোনেরা, দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। তাই আসুন মঙ্গলবার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমরা মঙ্গলবারে কিছু বিশেষ কাজ করার জন্য এগিয়ে চলেছি। হিন্দু ধর্মে এমন কিছু না করার নিয়ম রয়েছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। আমাদের শাস্ত্রে মঙ্গলবারকে শুভ বলা হয়েছে, তবে একই সাথে এমন কিছু কাজও বলা হয়েছে যা এই দিনে করা উচিত নয়। আজ আমরা সেই কাজগুলি সম্পর্কে জানব। ভক্তরা, আপনাদের সকলের জানা উচিত যে মঙ্গলবার হল কোন দেবতার দিন। আসুন, যদি আপনারা না জানেন তাহলে আমরা আপনাদের বলি যে মঙ্গলবার হল হনুমানজির দিন। হনুমানজিকে সকল দেবতাদের মধ্যে সেরা এবং সবচেয়ে শক্তিশালী দেবতা হিসাবে বিবেচনা করা হয়। ভক্তরা, মঙ্গলবারে কিছু বিশেষ জিনিস রয়েছে যা ভুল করেও খাওয়া উচিত নয়। আজকের ভিডিওতে আমরা আপনাদের সেই সমস্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলি বলবো যা আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। আসুন প্রথমে জেনে নেওয়া যাক মঙ্গলবার ভুল করেও কোন জিনিসগুলি খাওয়া উচিত নয়, কারণ এটি করলে জীবনে সমস্যা বাড়তে পারে। একজন ব্যক্তি আর্থিকভাবে দুর্বল হতে পারেন, তার ভাগ্য তাকে ছেড়ে যেতে পারে এবং তার ভাগ্য দুর্বল হতে পারে।
ভক্তবৃন্দ, আসুন আমরা আপনাদের সকলকে বলি যে আপনি মঙ্গলবার উপবাস করুন বা না করুন, এই বিষয়গুলির যত্ন নেওয়া সকলের জন্য গুরুত্বপূর্ণ। হনুমানজি লাল রং খুব পছন্দ করেন। মঙ্গলবার আপেল, ডালিম, লাল আঙ্গুর সব ধরনের লাল রঙের ফল খাওয়া শুভ বলে মনে করা হয়। এছাড়াও লাল ভাত, লাল ভাজি এবং লাল রঙের সাত্ত্বিক সবজি খাওয়াও শুভ বলে মনে করা হয়। এই দিনে ডুমুর, বাদাম, কাজু, কিশমিশ, খেজুর এবং সূর্যমুখী বীজের মতো সব ধরনের শুকনো ফল খেলে হনুমানজির বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এর পাশাপাশি ভক্তি সহকারে গুড়, ছোলা মতো জিনিস খাওয়ার গুরুত্ব বলা হয়েছে। খাবার খাওয়ার সময় হালকা লাল রঙের পোশাক পরাও শুভ বলে মনে করা হয়। গুরুজির মতে মঙ্গলবার নীল এবং কালো রঙের জিনিস খাওয়া অশুভ বলে মনে করা হয়। এটি সম্পূর্ণ নিষিদ্ধ। এই দিনে কালো তিল, নীল ভুট্টা বা নীল রঙের যে কোনো খাবার এড়িয়ে চলা উচিত। সামগ্রিকভাবে মঙ্গলবার লাল, গোলাপি এবং সিঁদুর রঙের জিনিস খাওয়া ভালো, যেখানে কালো বা নীল রঙের জিনিস খাওয়া উচিত নয়। ভক্তরা, আসুন আমরা আপনাদের সকলকে বলি যে মঙ্গলবার মাংস এবং মাছ খাওয়াও নিষিদ্ধ বলে মনে করা হয়, কারণ এই দিনটি হনুমানজির, যিনি একজন ব্রহ্মচারী এবং সাত্ত্বিক জীবনযাপনকারী দেবতা। মাংস এবং মাছ তামসিক খাবারের শ্রেণীতে পড়ে, যা মন এবং আত্মার পবিত্রতাকে প্রভাবিত করতে পারে। আমিষ খাবার পাপ কাজের সাথে জড়িত এবং এই দিনে এটি গ্রহণ করলে হনুমানজি রাগ করতে পারেন। মঙ্গলবারকে আত্মসংযম এবং পবিত্রতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। রসুন এবং পেঁয়াজকে তামসিক খাবারের শ্রেণীতে রাখা হয়। এই জিনিসগুলি শরীরে রাগ এবং উত্তেজনার মতো অনুভূতি বৃদ্ধি করে, যা পূজা এবং মানসিক শান্তিতে বাধা সৃষ্টি করে। তাই যারা মঙ্গলবার পূজা করেন তারা সাত্ত্বিক খাবার খান, যার মধ্যে রসুন এবং পেঁয়াজ ব্যবহার করা হয় না। কিছু ঐতিহ্যে এটাও বিশ্বাস করা হয় যে মঙ্গলবার দুধ বা দুগ্ধজাত দ্রব্যগ্রহণ স্বাস্থ্যের সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে গরুর দুধকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং পূজাজও এটি ব্যবহার করা হয়। তাই কিছু লোক বিশ্বাস করে যে এই দিনে দুগ্ধজাত দ্রব্য গ্রহণ করলে দেবতারা ক্রোধিত হতে পারেন। তবে এই বিশ্বাস সর্বত্র একই রকম নয়। মঙ্গলবার ছোলা এবং মসুর ডাল খাওয়া এড়িয়ে চলারও পরামর্শ দেওয়া হয়। বলা হয় যে ছোলা মঙ্গল গ্রহের প্রতীক এবং এই দিনে এটি খেলে গ্রহদোষ হতে পারে, যা জীবনে বাধা সৃষ্টি করতে পারে। এই কারণে অনেকেই মঙ্গলবার ছোলা বা মসুর ডাল খান না। মঙ্গলবার তেল নিবেদনের ঐতিহ্য রয়েছে, তবে এই দিনে খাবারে অতিরিক্ত তেল ব্যবহার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। এই দিনে অতিরিক্ত ভাজা খাবার খাওয়াও স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করা হয় না।
এছাড়াও এই দিনটি সংযমের প্রতীক, তাই তৈলাক্ত খাবার থেকে দূরে থাকা ভালো বলে মনে করা হয়। মঙ্গলবার উপবাস, সংযম এবং পবিত্রতার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে পূজা এবং ভক্তিতে মনোনিবেশ করার জন্য হালকা এবং সাত্ত্বিক খাবার খাওয়ার ঐতিহ্য রয়েছে। যারা উপবাস করেন তারা এই দিনে ফল, দুধ এবং হালকা খাবার খান এবং ভারী খাবার এড়িয়ে চলেন। আরও বলা হয় যে মঙ্গলবার যদি পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠার সাথে হনুমানজির পূজা করা হয়, তাহলে প্রতিটি ইচ্ছা পূরণ হয়। ভক্তরা আরও বিশ্বাস করেন যে মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে তার পূজা করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। মন্দিরে ছোলা, এলাচের বীজ বা মিষ্টি জাতীয় জিনিস নিবেদন করে হনুমানজি সন্তুষ্ট হন। মঙ্গলবার ভগবান শিবের পূজা করাও শুভ বলে বিবেচিত হয়। বলা হয় যে হনুমানজি ভগবান শিবের অবতার। যদিও সোমবার শিবের পূজা করা বেশি গুরুত্বপূর্ণ, তবে মঙ্গলবার তার পূজা করলেও পুণ্য হয়। মঙ্গলবার দান করাও অত্যন্ত পুণ্য বলে বিবেচিত হয়। যদি এই দিনে কোনো অভাবীকে দান বা দক্ষিণা দেওয়া হয়, তাহলে তা অত্যন্ত শুভ ফল দেয়। বলা হয় যে মঙ্গলবার দান করলে ঘরে কখনো ধন সম্পদ ও সমৃদ্ধির অভাব হয় না এবং ঘরে সর্বদা ঈশ্বরের আশীর্বাদ থাকে। তাই এই দিনে তেল দান করা শুভ বলে বিবেচিত হয়। সম্ভব হলে মঙ্গলবার সামান্য আটাও দান করতে পারেন। এই দিনে কিছু জিনিস দান করা অত্যন্ত শুভ। প্রথমত, লাল পোশাক দান করা শুভ বলে মনে করা হয়। দ্বিতীয়ত, মসুর ডাল দান করাও উপকারী। তৃতীয়ত, গুড় দান করাও শুভ ফল দেয়। চতুর্থত, লাল ফুল নিবেদন বা দান করাও শুভ বলে মনে করা হয়। পঞ্চমত, ভগবান হনুমানের মূর্তি দান করা ও পুণ্য বলে মনে করা হয়। দানের জন্য কিছু নিয়ম উল্লেখ করা হয়েছে। প্রথমত, সকালে বা সন্ধ্যায় দান করা উচিত। দ্বিতীয়ত, দান করার আগে স্নান করা উচিত। তৃতীয়ত, দানের সময় ভগবান হনুমানের পূজা করা শুভ বলে মনে করা হয়। চতুর্থত, দান করার সময় হাতে একটি লাল কাপড় বা একটি লাল ফুল রাখা উচিত। পঞ্চমত, দান করার পরে প্রসাদ বিতরণ করা উচিত। মঙ্গলবার দান করলে অনেক উপকার পাওয়া যায়। প্রথমত, ভগবান হনুমানের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। দ্বিতীয়ত, সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তৃতীয়ত, শত্রুদের হাত থেকে সুরক্ষা পাওয়া যায়। চতুর্থত, আত্মা পবিত্র হয়। পঞ্চমত, ভগবান শিবেরও আশীর্বাদ পাওয়া যায়। মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আরও বলা হয় যে এই দিনে লাল পোশাক পরাও উপকারী। মঙ্গলবার কিছু কাজ না করার পরামর্শ দেওয়া হয়, যেমন এই দিনে শুভ কাজ শুরু করা উচিত নয়। এই দিনে বিবাহ সম্পর্কিত কাজও শুরু করা উচিত নয়। এই দিনে নতুন ব্যবসা শুরু করাও উপযুক্ত বলে মনে করা হয় না। মঙ্গলবার বাড়িতে কোনো নতুন নির্মাণ কাজ করা উচিত নয়। এই দিনে ভ্রমণও এড়ানো উচিত, বিশেষ করে দক্ষিণ দিকে। মনে রাখা উচিত যে হিন্দু ধর্মে এই সমস্ত নিয়ম স্বীকৃত এবং কোনো নির্দিষ্ট ব্যক্তির ঐতিহ্য এবং বিশ্বাস অনুসারে সেগুলিতে পরিবর্তন আনা যেতে পারে।
বলা হয় যে মঙ্গলবার একটি অত্যন্ত অলৌকিক দিন। এই দিনে যদি আপনি সত্য হৃদয় দিয়ে হনুমানজির পূজা করেন, তাহলে আপনি তা করতে সক্ষম হবেন। যদি আপনি সর্বান্তকরণে পূজা করেন, তাহলে জীবনের প্রতিটি সমস্যা দূর হয়ে যায়। যদি আপনি মঙ্গলবার এই ভিডিওতে উল্লেখিত প্রতিকারগুলি অনুসরণ করেন, তাহলে এমন কোনো ইচ্ছা অবশিষ্ট থাকবে না যা পূরণ হবে না। বন্ধুরা, হিন্দু ধর্ম অনুসারে হনুমানজির পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় যে হনুমানজি তার ভক্তদের প্রকৃত ভক্তিতে তাৎক্ষণিকভাবে সন্তুষ্ট হন এবং তাদের বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বাস করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। হনুমানজীর কৃপা ও আশীর্বাদ পেতে জয় হনুমান এবং জয় শ্রীরাম লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।